অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় দীপার মুখে রুডি ধরা পড়েছে। কথা শুনে কুন্তলা বেশ ভয় পেয়ে যায় এবং অবাক হয়ে দীপার দিকে তাকিয়ে থাকে। আর দীপা কুন্তলাকে বলে, কুন্তলা ভয় পেয়ে গেলেন তো? সত্যি সত্যি এবার রুডি ধরা পড়বে। আর রুডিকে সেভাবেই খোঁজা হচ্ছে, পুলিশ রুডিকে চারদিকে খুঁজছে, আর সাথে আপনিও ধরা পড়বেন। এ কথা বলে দীপা বেরিয়ে গেলে কুন্তলা বেশ ভয় পেয়ে যায় এবং কুন্তলা ভাবতে থাকে যে এই দীপাকে শিক্ষা দিতে হবে। কুন্তলা উর্মির ঘরে চলে যায় এবং উর্মিকে গিয়ে বলে, উর্মি, ওই দীপাকে দিয়ে একটুও বিশ্বাস নেই, রুডিকেও খুঁজে বের করার চেষ্টা করছে। আর উর্মি, আমাদেরকে আরো সতর্ক হতে হবে। সূর্যকে তুমি ওষুধটা ঠিকঠাক দিচ্ছ তো? ওষুধটা এমনভাবে দাও যাতে সূর্য একদম উন্মাদ পাগল হয়ে যায়, সূর্য আর কোনো কিছুই কোনোদিন মনে না করতে পারে, ওই দীপা যেন সূর্যের কাছেও ঘেঁষতে না পারে। ওই দীপাকে একটা একটা করে শেকড় থেকে সরাতে হবে। ঠিক সেই সময় সোনা ওই ঘরের মধ্যে আসে এবং উর্মি আর কুন্তলা যখন কথা বলে সোনা একটু একটু শুনতে পায়। কুন্তলা উর্মিকে বলে যে ওষুধটা ঠিকভাবে সূর্যকে দিও, মনে রেখো কেউ যেন বুঝতেও না পারে ওই ওষুধে কি মেশানো আছে, আর ওই ডায়েরিতেই সবকিছু রয়েছে। সোনা আড়ালে দাঁড়িয়ে ভাবতে থাকে, এ কি, ওরা কি কথা বলছে, কিসের ডায়েরি, কিসের ওষুধ, কিছুই তো বুঝতে পারছি না। সোনা আচমকাই ঘরের মধ্যে ঢুকে আসে আর সোনাকে দেখে ভয় পেয়ে যায় কুন্তলা। ভেবে নেয় যে সোনা তাকে ধরে ফেলেনি তো। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো এভাবেই যেন সোনা কুন্তলা আর উর্মিকে ধরে ফেলে? কমেন্ট করে জানাতে ভুলো না।